বলে প্রভু আমার নবদ্বীপে
বসেন না, বসেন না, বরঞ্চ বসলে আরো বেশি। নমস্কার সবাইকে। হ্যাঁ হ্যাঁ, ওই
তবে এখন তার কালো করণ নাই। হয় সত্য তাকে করতেই হবে। তাই গোপীরা কি করে চূড়া নেই নাম লিখবে। দিকে লক্ষ্য কর, কি বলছিস আবার বল। ননি, ভালো করে আমি কোথাও ব্রাহ্মণ, আমি নবদ্বীপের কাঙালিনী ব্রাহ্মণী নারী, আমি তো গোয়ালিনী।
হ্যাঁ, এদিকে।
আসবে না, প্রচন্ড ঠান্ডা, গত বছরে এত ছিল না, তবু আমাদের।
মামা, এই যে ঘুরে দাও ফুলটাকে, ঘুরে দাও। এদিকে এদিকে।
কৃষ্ণ।
নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম মহানাম, এই নাম ছাড়া গতি নাই। এই নামেই শক্তি, এই নামেই ভক্তি, এই নামেই মুক্তি। বিদ্যানন্দপুর নামযজ্ঞ সমিতির পরিচালনায় এই নামযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত আমার গুরুজনদের সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার এবং ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা। তার সাথে যারা আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমার প্রভুর নাম গান শোনার জন্য উপস্থিত যারা বিভিন্ন কণ্ঠশিল্পী রয়েছেন তাদেরকে আমার তরফ থেকে নমস্কার। তার সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করি যারা খুব কষ্ট করে গ্রামের মানুষ সবার সাহায্য দিয়ে এত বড় একটা অনুষ্ঠান করে। আমি গতবারও এই অনুষ্ঠানে এসেছিলাম, আবারও এসেছি আপনাদের মাঝে। আমি প্রভুর কাছে প্রার্থনা করি যে আমরা সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারি, আমার প্রতিটা মা বোন যেন নিরাপদে থাকে। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেখানে আমাদের পূর্বপুরুষ যেমন নারীর টান, হয়তো আমরা আগের থেকে আমাদের পূর্বপুরুষরা অনেকে চলে এসছে, এখনও রয়েছে, তারাও যেন খুব শান্তিতে থাকতে পারে। আমরা সবাই মিলে প্রভুর কাছে যেমন নিজের জন্য চাই, ঠিক তেমনি আমরা প্রভুর কাছে চাইব যে আমাদের যারা পূর্বপুরুষ রয়েছেন ওপার বাংলায়, তারাও যেন শান্তিতে থাকতে পারে, আমরা সবাই যেন একসাথে শান্তিতে থাকতে পারি। আমি এই বলে আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
আমাদের এই এমপি।